Hello friends, welcome to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি বানাচ্ছি Chalkumror chaktole। তার জন্য আমার লাগছে চালকুমড়ো। আমি চাল কুমড়োগুলোকে এরকম মোটা করে কেটে মাঝখান দিয়ে একটুখানি করে ফাঁক করে নিয়েছি। আমার এখানে লাগছে পোস্ত বাটা, এখানে নারকেল বাটা আছে, কাঁচা লঙ্কা বাটা আছে, সর্ষের তেল, লবণ আর হলুদ। আমি প্রথমে যেটা করব, আমি গ্যাসটা জ্বালিয়ে নেব। এবারে আমি জল দিয়ে দেব। আমি সামান্য একটু লবণ হলুদ দেব। আমি কুমড়োগুলোকে ধুয়েই রেখেছি। লবণ দিয়ে দিলাম। এবারে একটু আমি হলুদ দিয়ে দিচ্ছি। এবারে আমি কুমড়োগুলোকে দিয়ে দিচ্ছি। জলে দিয়ে দিচ্ছি। এবারে আমি আঁচ কমিয়ে 10 মিনিট ফুটিয়ে নেব, যাতে কুমড়োগুলো সেদ্ধ হয়ে যায়। আমি একটু ঢাকা দিয়ে দিলাম। এদিকে আমি পুরটা তৈরি করে নিচ্ছি। আমি একটা বাটি নিয়ে নিলাম। এতে আমি প্রথমে নারকেলটা দিয়ে দিলাম। নারকেলটা কিন্তু আমি বেটে নিয়েছি, কোড়ানো নয়, একদম বাটা নারকেল। আমি পোস্ত দিয়ে দিলাম, 2 চামচ মতো পোস্ত আছে। আমি কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি 1 চামচ মতো, ছোটো চামচের 1 চামচ। এবারে আমি লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিলাম আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। 10 মিনিট পরে কুমড়োগুলোকে উঠিয়ে ঠান্ডা করে আমি ওর ভেতরে এই পুরটা ভরে নেব, নিয়ে সর্ষের তেলে ভেজে নেব। এটা 10 মিনিট এরকম মাখানো থাকুক। 10 মিনিট পরে আমি আসছি। আমি একটু ঢাকাটা তুলে নিচ্ছি। এই যে ফুটছে, আমি এটাকে এইভাবেই সেদ্ধ করে নেব। আরও 5 মিনিট আমি ফুটতে দেবো। আমি উল্টে দিয়ে দিলাম। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আবার আমি ঢেকে দিলাম।
এবার আমি ঢাকাটা তুলে দেখে নিচ্ছি। এই যে আমার কুমড়োগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি আর একটুখানি করব সেদ্ধ, তারপরে নামিয়ে ঠান্ডা করে নেব। এইভাবে আমি সবগুলোকে উল্টে আর একটুখানি সেদ্ধ করে নেব। এই যে এবারে আমি নামিয়ে নিচ্ছি, গ্যাসটা কমিয়ে দিলাম, গ্যাসটা অফ করেই দিচ্ছি। এই যে আমি তুলে নিলাম সবগুলো। এবার একটু ঠান্ডা হতে দেব, তারপরে আমি পুরগুলো ভরে নেব। এই যে আমার কুমড়োগুলো ঠান্ডা হয়ে গেল। এই যে এতে আমি পুরটা ভরে দেবো, হাত দিয়েই করব আমি এই কাজটা। এই যে এইভাবে আমি পুরটা এতে ভরে নিচ্ছি। আপনারা চাইলে সর্ষে বাটাও দিতে পারেন, কিন্তু আমার অতটা ভালো লাগে না বলে আমি দিচ্ছি না। এই যে জাস্ট এইভাবে আমি ভরে নেব পুরটা। এবার সব কটাতেই আমি পুরটা ভরে নিচ্ছি। তারপরে আমি কড়াইয়ে তেল গরম করে ভেজে নেব। এই যে এইভাবে আমি সবগুলোই করে নিচ্ছি। এই যে এইভাবে আমি সব কটা পুর ভরিয়ে নিলাম। এবার আমি কড়াইতে একটু তেল দিয়ে দেব, বেশি তেল দেব না, অল্প দেব। তেলটা গরম হলে আমি এগুলো ভেজে নেব। এই যে আমার তেলটা গরম হয়ে গেল। এবারে আমি আঁচটা কমিয়ে দিচ্ছি। এবারে আমি খুব আস্তে সাবধানে এগুলোকে দিয়ে দিচ্ছি। একটা দিক লাল হয়ে গেলে তারপরে আমি উল্টে দেব। আপনারা চাইলে কুমড়োগুলোকে গোল গোল করেও কাটতে পারেন। গরম ভাতে এটা খেতে খুব ভালো লাগে। এই যে আমার একটা দিক ভাজা হয়ে গেল, আমি উল্টে দিলাম। এবার এই দিকটা ভাজা হলে আমি উঠিয়ে নেব। খুব সাবধানে উল্টাতে হবে না, আর হালকা ব্রাউন করে ভাজবো, খুব বেশি ডিপ করব না। এই যে তৈরি আমার Chalkumror chaktole. Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।